অগাধ ভালোবাসা গল্পের ১৩তম পর্ব। শরৎকাল মানেই শুভ্র দুপুরের বুকে লেপ্টে থাকা রূপময়ী প্রকৃতি কন্যা, সাদা নীল পরিবেশ জুড়ে শুভ্র মিথার আদুরে হাতছানি। তার ডাকে যে সাড়া দিবে সেই সাদা কাশফুলের শুভ্র মায়ায় জড়িয়ে যাবে আষ্টে পিষ্টে। তোহারা ঢাকা ফিরে এসেছে দুদিন হয়েছে। গত শনিবার তাদের ফেরার কথা ছিল, কিন্তু সেদিন সন্ধ্যায় এঙ্গেজমেন্ট হওয়ার দরুন আর ফেরা হয়নি। তবে পরদিন দুপুরের দিকেই ফেরার পথে রওনা দিয়ে দিয়েছিল তারা। তুর্যর ভার্সিটি খোলা আর তিহানের অফিস আগামীকাল থেকে, সেজন্য তাড়াহুড়ো করে ফেরা। ঢাকায় এসে আবারও সেই ধরাবাঁধা গতানুগতিক রুটিনে আবদ্ধ হয়ে গেছে তোহা। নিয়মিত কলেজে যাওয়া, পড়াশোনার ব্যস্ততা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে আসছে। কলেজ থেকে আবারও পরীক্ষা শুরু হবে কয়েকদিন পর। বিকাল থেকেই প্র্যাকটিক্যাল লিখতে বসেছিল তোহা। সেই লেখা শেষ হতে হতে সন্ধ্যা পেরিয়ে গেছে। এক হাতে লিখতে লিখতে হাত ব্যথা হয়ে গেছে, বুড়ো আঙ্গুলের চামড়া দেবে লাল হয়ে আছে। খাতাপত্র গুছিয়ে বিছানায় শটান হয়ে শুয়ে পড়ল তোহা। হাতে ফোন নিয়ে ডাটা অন করতেই বিরক্তি এসে গেল নিমিষেই। স্বর্ণালী কয়েকটা ছবি পাঠিয়েছে মেসেঞ্জারে, সাথে এক দুটো মেসেজ। ভুরু কুচকালো তোহা। নিতান্তই কৌতূহলবশত নোটিফিকেশনের বার থেকে ক্লিক করতেই বিস্ময়ে মুখে হাসি ফুটে উঠল। দ্রুত শোয়া থেকে উঠে বসল সে। সেদিন আংটি পরানোর মুহূর্তের কিছু ছবি এগুলো। কখন তোলা হয়েছিল তোহা খেয়াল করেনি। একটার পর একটা ছবি সরাতে সরাতেই হঠাৎ একটা ছবিতে চোখ আটকে গেল। দুই আঙ্গুলে একটু জুম করল ছবিটা। তোহার মাথা নিচু করে আংটি পরাচ্ছে তিহানকে, আর তিহান মুখে হাসি নিয়ে চেয়ে রয়েছে তার মুখের দিকে। যদিও ছবিটা সামনে থেকে তোলার কারণে তোহার মুখ দেখা যাচ্ছে না, তবুও ঘোমটার আড়াল থেকে কিছু চুল সামনে এসে পড়েছে। সেদিকে দৃষ্টি নিক্ষেপ করে সাহস্যময় ভাবে কি যেন দেখছে তিহান। তোহা একা একাই হাসল। ছবিটা সেভ করে নিয়ে স্বর্ণালীর মেসেজগুলো চোখ বুলালো। স্বর্ণালী লিখেছে, তোহাকে ছবিগুলো পাঠাতে বলেছিল তিহান ভাই, ওনাকে বলে দিস তুই পেয়েছিস ছবিগুলো, শুধু শুধু বকা খেয়েছি তোর জন্য। মুখ চেপে হাসল তোহা, লিখল, আচ্ছা আপু বলে দেব। শরতের স্নিগ্ধ শীতল রিমঝিম বৃষ্টি নেমেছে ঘণ্টাখানেক আগেই। বারান্দার বাম সাইডে দাঁড়িয়ে কালো রাস্তার দিকে নির্বিকার চাহনি নিয়ে তাকিয়ে আছে তোহা। লম্বা চুলগুলো অগুছালো বেনি করা, গায়ের ওড়না বাতাসে উড়ছে, ভিজিয়ে দিচ্ছে গাল, ভিজিয়ে দিচ্ছে চোখ। তোহা মাঝে মধ্যে হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নিচ্ছে ঠান্ডা জল কণাগুলো। কোনো কারণ ছাড়া এখানে দাঁড়িয়ে থাকলেও তার অবচেতন মন অবশ্য রাস্তা ধরে একটা মানুষকে খুঁজে যাচ্ছে অনবরত। ঘাড় ঘুরিয়ে ঘড়ি দেখল তোহা। তিহানের আসার সময় পেরিয়ে গেছে অনেক আগেই, তবুও লোকটা ফিরছে না কেন? হঠাৎ ওই মাথায় দুশ্চিন্তা ভর করল। এই ঝুম বৃষ্টির মাঝে লোকটার আবার কোনো বিপদ হলো না তো? পরক্ষণে আবার ভাবল, না, তিহান তো গাড়ি করে আসবে, বৃষ্টি হয়ও বিশেষ সমস্যা হওয়ার কথা না। তবুও মাথা থেকে চিন্তাটা না যাওয়ায় খানিক বাদে রুম থেকে ফোনটা এনে তিহানের নাম্বারে ডায়াল করল সে। প্রথমবার রিং হতেই কল কেটে গেল। হাসল তোহা। সে জানে তিহান এখন নিজেই কল করবে। এমনটাই হয় সবসময়। সে ফোন দিলে তিহান কেটে নিজে ফোন দেয়, যেন তোহার ফোনের টাকা শেষ না হয়। ভাবনার মাঝেই ফোন বেজে উঠল। মুচকি হেসে রিসিভ করল তোহা। পাশ থেকে বলল, হ্যাঁ বল, কি হয়েছে? আপনি এখনো ফিরছেন না যে? তিহান বোধহয় একটু হাসল। তোহা ঠিক বুঝতে পারল না। ঠোঁট উল্টে আবারও জিজ্ঞাসা করল, হ্যালো, শুনছেন? এবার কণ্ঠ শোনা গেল তিহানের। গলা ঝেড়ে যথাসম্ভব পরিষ্কার করে সে বলল, এসে পড়েছি। আপনার গলা এমন কেন শোনাচ্ছে? কেন এমন শোনাচ্ছে? দুষ্টুমি মাখিয়ে বলল তিহান। আমতা আমতা করল তোহা কিছুক্ষণ। বলল, না কিছু না, রাখছি তো। কান থেকে ফোন নামিয়ে কাটতে গেলেই তিহান গলা বাড়িয়ে ডেকে উঠল, শোনো। দূরে থাকা সত্ত্বেও ডাকটা শুনতেই থেমে গেল তোহা। আবারও কানে নিয়ে নিচু গলায় জবাব দিল, বলেন। একটুখানি নীরব অনুভূতির আদান প্রদান চলল। ফোনের ওপাশ থেকে বৃষ্টির অবিশ্রাম শব্দ, যানবাহনের ক্রিং ক্রিং হর্নের শব্দ, সব মিলিয়ে শহরের ব্যস্ততার স্বচ্ছ আভাস। নীরবতা কাটিয়ে তিহান নরম কণ্ঠে বলল, কিছু খাবা? নিয়ে আসবো? ফোনের এপাশেই খিচে চোখ বুজে ফেলল তোহা। একটা গা কাঁপানো শিহরণ বয়ে গেল শির দ্বারা বেয়ে। শরীরের লোমগুলো বোধহয় দাঁড়িয়ে গেছে। লোকটার এই কণ্ঠটায় কি যেন আছে। আর এই তুমি ডাকটাতে কখনো পুরনো ভাবটা আসে না। যখন ডাকে এটাকে মনে হয় প্রথমবার ডাকছে। হ্যালো। তিহানের ডাকে ঘোর ভাঙে তোহার। একটু ঢোক গিলে গলা ভিজিয়ে চাপা স্বরে সে উত্তর দেয়, কিছু লাগবে না, আপনি আসেন, বৃষ্টি বেড়ে যাচ্ছে। বলেই খট করে ফোনটা কেটে দিল তোহা। ফোনটা হাতে নিয়ে মুখ সজোরে চেপে ধরে রাস্তা দেখায় মনোযোগ স্থাপন করল।
১৫ মিনিট যেতে না যেতেই একটা রিকশা থামল মেন গেটের সামনে। দৃষ্টির তীক্ষ্ণ হয়ে আসলো তোহার। রিকশা থেকে নামে তিহান। গায়ের গাঢ় সবুজ শার্ট আর কালো প্যান্ট ভিজে চুপচুপে, চুল ভিজে কপালে পড়ে আছে। তিহান নেমে পকেট থেকে মানিব্যাগ বের করলো। মানিব্যাগ পলিথিন দিয়ে পেঁচানো। ভাড়াটা মিটিয়ে গেট পেরিয়ে ঢুকলো তিহান। তাকে দেখে দারোয়ান চাচা আগেই ভেতরের দরজাটা খুলে দিয়েছে। কয়েক সেকেন্ড দারোয়ানের সাথে কথা বলে দ্রুত পায়ে ভিতরে ঢুকতে দেখা গেল তিহানকে। এর মধ্যে একবার চোখাচোখি হয়েছে তাদের। তোহাও আর দাঁড়ালো না। ফটাফট পা চালিয়ে গেট খুলে বেরিয়ে এলো। তোহাকে হন্তদন্ত হয়ে বেরোতে দেখে রান্নাঘর থেকে ছুটে আসলো আতিয়া। তোহার পাশে দাঁড়িয়ে বলল, কি হলো, এভাবে বেরিয়ে আসলে কেন? তিহান তখন মাত্র সিঁড়ি বেয়ে উপরে এসে দাঁড়িয়েছে। আতিয়ার প্রশ্নে তোহা তার দিকে চেয়ে রাগান্বিত কণ্ঠে উত্তর দিল, উনি কিভাবে ভিজে এসেছে দেখেছ আম্মু? আতিয়া তাকালো তিহানেকে। চোখে পড়তেই আঁতকে উঠে বলল, এমা, এই রাতের বেলা এভাবে ভিজেছিস কেন বাবা? ঠান্ডা লেগে যাবে তো। গাড়ি নিয়ে যাসনি? তোহার হাতে অফিসের ব্যাগটা ধরিয়ে দিল তিহান। ভেজা চুলগুলো হাত বুলিয়ে পকেট থেকে চাবি বের করে দরজা খুলতে খুলতে বলল, মা বাবা বাসায় নেই খালামুনি, গাড়ি নিয়ে বাবার কোনো এক বন্ধুর বাসায় দাওয়াতে গিয়েছিল। ওদিকে রাস্তাঘাট ভালো না, বৃষ্টির পানিতে জমে যা ইচ্ছে তাই অবস্থা। ফোন করেছিল, কাল সকালে পানি নামার না পর্যন্ত ফিরতা সম্ভব না বলে তালা খুলে চাবিটা পুনরায় পকেটে ঢুকিয়ে তোহার থেকে ব্যাগ নেওয়ার জন্য হাত বাড়িয়ে দিল তিহান। তোহা ব্যাগ দিল না। আতিয়া চিন্তিত কণ্ঠে বলল, সে কি, তুই তাহলে কিভাবে কি করবি? আপাত মনে হয় কিছুই করে রেখে যায়নি, ভিজেও গিয়েছিস। ফ্রিজে খাবার আছে খালামুনি, সমস্যা হবে না, মুচকি হেসে উত্তর দিল তিহান। তোহা, তুই যা তো ছেলেটাকে গরম পানি করে দে। এই বৃষ্টিতে ভিজে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে নির্ঘাত জ্বর আসবে। সেবারও তো গা কাঁপিয়ে জ্বর এসেছিল, কণ্ঠে ভয় নিয়ে বলল আতিয়া। সায় দিয়ে মাথা নাড়ল তোহা। বিনা বাক্যে তিহানের কাছাকাছি যেয়ে দাঁড়াতেই দুর্বোধ্য হাসল তিহান। আতিয়ার উদ্দেশ্য করে বলল, একটু পরে ওকে পাঠিয়ে দিচ্ছি খালামুনি। আতিয়া চলে গেল। সে চলে যেতেই ফুঁসে উঠল তোহা। তিহানকে নিয়ে ভেতরে ঢুকে দরজা আটকে জুতা খুলতে নিলেই তোহা তেজি গলায় বলল, আপনাকে তো দেখলাম রিকশায় আসতে, ভিজলেন কি করে? আর চোখে তাকালো তিহান। উত্তর না দিয়ে ধীরে সুস্থে জুতা আর মোজা খুলে গেটের পাশে রাখল। কাদা পানি লেগে আছে সেগুলোতে। তিহান বেসিনে হাত ধুয়ে নিল। তোহার হাত থেকে ব্যাগটা নিয়ে শার্টের বোতাম খুলতে খুলতে রুমের দিকে পা বাড়ালো। দাঁতে দাঁত চেপে তিহান বেসিনে হাত ধুয়ে নিল। তোহার হাত থেকে ব্যাগটা নিয়ে শার্টের বোতাম খুলতে খুলতে রুমের দিকে পা বাড়ালো। দাঁতে দাঁত চেপে সেদিকে তাকালো তোহা। মুহূর্তেই একটা দীর্ঘশ্বাস ছেড়ে রান্নাঘরে যেয়ে গরম পানি চড়ালো। তিহান শাওয়ার নেবে এখনই। আগুনের আঁচ বাড়িয়ে দিল সে। এর মাঝেই তিহান গড়া চড়িয়ে হাঁক ছাড়ল। দেরি করল না তোহা। দ্রুত পায়ে গিয়ে হেঁটে তিহানের রুমে ঢুকেই একটু চুপসে গেল সে। তিহানের গায়ে জামা নেই, উন্মুক্ত হয়ে আছে শক্ত পেটানো শরীর। ভেজা শার্ট পরে আছে বিছানায়, চাদর ভিজে যাচ্ছে সেদিকে খেয়াল নেই তার। পকেট থেকে ফোন বের করে শুকনো কাপড় দিয়ে মনোযোগ দিয়ে সেটা মুছতে ব্যস্ত সে। তোহা বেহায়ার মতো কিছুক্ষণ চেয়ে থেকে দৃষ্টি নামালো। গুটিসুটি পায়ে দ্রুত এগিয়ে যেয়ে শার্টটা হাতে তুলে নিয়ে মিনমিন করে বলল, ভেজা জামাটা এখানে রেখেছেন কেন? চাদর ভিজে যাচ্ছে। বলে শার্টটা লন্ড্রি বিনে রাখল সে। তিহানের এক পলক তাকালো। ফোনটা বিছানায় রেখে অফিসের ব্যাগটা থেকে একটা পলিথিন বের করলো, তোহার হাতে ধরিয়ে দিল। পুনরায় তিহান মুচকি হেসে বলল, ফুচকা আছে, খেয়ে নিস, আমি শাওয়ারে যাচ্ছি। বলেই হাতের টাওয়াল আর জামাকাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলো তিহান। দরজা লাগানোর আগ মুহূর্তে তোহা এক হাতে দরজা ঠেস দিয়ে আটকে দিয়ে নিশ্চিত স্বরে বলল, আপনি এটা আনতে গিয়েই ভিজেছেন তাই না? তিহান অমায়িক হাসল। সেই হাসির মানে মুহূর্তেই বুঝে গেল তোহা। তিহান ভেতর থেকে দরজা আটকে দিতেই সে নির্নিমেষ চেয়ে রইল দরজার দিকে। চুলায় ফুটন্ত পানি টকবক করছে। আগুনের ভয়াবহ আঁচে রান্নাঘর ব্যবসা গরমে ছেয়ে গেছে। ইতিমধ্যে ফুচকা সাজিয়ে রেখে চুলাটা নিভিয়ে দিল তোহা। দুটো কাপড়ের ছাপে দিয়ে ধরে পাতিলটা তুলে নিয়ে ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, দরজা খুলুন, গরম পানি দেব। ওপাশ থেকে কিছুক্ষণ চুপ থেকে তিহান কাট কাট কণ্ঠে উত্তর দিল, এখন খোলা যাবে না, পানি লাগবে না, যা। তোহা আবারও চেঁচিয়ে উঠল। দাঁত কামড়ে বলল, আমার হাতে কিন্তু গরম আঁচ লাগছে, খুলুন তাড়াতাড়ি। কথাটা বলে কয়েক সেকেন্ড অপেক্ষা করল তোহা। তার অপেক্ষার প্রহর আরও বৃদ্ধি পাওয়ার আগেই সিটকিনি খুলে গেল। অর্ধেক দরজা খুলে তিহান অস্থিরতা নিয়ে বলল, আঁচ লাগবে কেন? কাপড় দিয়ে ধরিসনি? বলে তোহার হাতের দিকে তাকালো তিহান। হাতের ঝাঁপি দেখে তোহার চালাকিটা নিমিষেই বুঝে গেল সে। চোখের মণি সরু হয়ে এলো। তোহা এগিয়ে এলো ততক্ষণে, তার দৃষ্টি মেঝের দিকে। তিহানের পরনে শুধু কোমর থেকে হাঁটু অবধি সাদা টাওয়াল, গা ভেজা, টুপটুপ করে পানি গড়াচ্ছে। সেদিকে তাকিয়ে থাকার সাহস নেই তোহার। মাথা নিচু করে সে তাড়া দিয়ে বলল, সরুন।
তিহান সরে দাঁড়ালো। তোহা দুকদম ওয়াশরুমের ভেতরে বাড়িয়ে পানিটা ঢেলে দিল বালতির মধ্যে। বেরিয়ে যাওয়ার জন্য ঘুরে দাঁড়াতেই দুম করে দরজাটা আটকে দিল তিহান। চোখ বড় বড় করে তাকালো তোহা। তার চোখে বিস্ময় কৌতূহলের অদ্ভুত সংমিশ্রণ। তিহানের হঠাৎ এই আচরণের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে তা বুঝতে না পেরে সে একবার দরজা আর একবার তিহানের মুখের দিকে চেয়ে অস্পষ্ট স্বরে বলল, দরজা আটকালেন কেন? তিহান আগালো, একটু একটু করে প্রায় অনেকটা কাছে গেল, তবে অবশ্যই অনেকটার বেশি নয়। ডান হাতটা আলতো করে টেনে নিয়ে তালুর দিকে তাকিয়ে কিঞ্চিত ঠোঁট নাড়িয়ে শান্ত কণ্ঠে বলল, হাতে আঁচ লাগছে তাই না? তোহা নির্বিকার। তার স্থির দৃষ্টি তিহানের লোমশ বুকে। তিহানের চুলের পানি চুইয়ে চুইয়ে তার কপাল গড়িয়ে গোলাপি ঠোঁট স্পর্শ করছে। তার ঠোঁট কাঁপছে, চোখের পাপড়ি কাঁপছে, মন কাঁপছে। ভিতরে ভিতরে সে মানুষটাই ভীষণভাবে কাঁপছে। এই লোকটা তার মনে কাঁপুনি ধরে দিয়েছে, তার হৃদয় নাড়িয়ে দিয়েছে। এত ক্ষমতা কেন লোকটার? তাকে কোনোদিন ঘনিষ্ঠভাবে না ছুঁয়েও লোকটা কিভাবে এত আবেগ, অনুভূতি, গভীরতম প্রণয় সৃষ্টি করতে পারে কিভাবে? ভাবতে ভাবতে তিহানের বুক থেকে চোখ সরিয়ে নিল তোহা। তিহানের চোখ থেমে গেছে অনেক আগেই। দৃষ্টিজোড়া তোহার মুখের প্রতিটা ভাঁজ লক্ষ্য করছে। মোহচ্ছন্ন ঘোরে অজান্তেই তার হাত চলে গেল তোহার দিকে। হাতের তর্জনী দিয়ে তোহার চিবুক উঠিয়ে তিহান আবিষ্টভাবে বলল, অপরূপ। স্পষ্ট ছোট্ট প্রশংসাটাই যেন তোহার কানে ঝঙ্কার তুলল। লজ্জায় মাটিতে মিশে যাওয়ার জোগাড় হলো তার। কয়েকবার ঢোক গিলেও শুকনা গলাটা ভিজল না। এক বিন্দু পানির অবশিষ্ট নেই ভেতরে। প্রেমিকের প্রশংসাতেও যে সব শুকিয়ে খা খা করছে। তোহা গলা খাদে নামিয়ে লজ্জায় মিয়ে যাওয়া কণ্ঠে অনুরোধ করল, যেতে দিন। তোহার কথাটা স্পষ্টই কানে গেল তিহানের। তবে তোহাকে যেতে দিতে ইচ্ছে করছে না একটুও। গরম পানির বাষ্পে বদ্ধ বাথরুম জুড়ে আবছা ধোঁয়ার সৃষ্টি হয়েছে। উষ্ণতার ছড়াছড়ি সর্বাঙ্গে। তোহার ঠোঁটের উপর ঘাম জমেছে বিন্দু বিন্দু। ঠোঁটগুলো বোধহয় এখনও কম্পমান। তিহান দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়িয়ে ধরল। অল্প কিছুক্ষণের ব্যবধানে তোহার হাত ছেড়ে দূরে সরে দরজাটা খুলে দিল। তিহানের ইশারা বা কোনো কিছু বলার আগেই এক ছুটে বেরিয়ে গেল তোহা।
মুখে একটা ফুচকা পুড়ে নিয়ে ফ্রিজ খুলে চোখ রাখতেই মেজাজ খারাপ হয়ে গেল তোহার। ফ্রিজে শুধু ডালের বাটি আর ঠান্ডা ভাত, কোনো তরকারি নেই। আতিয়াকে তখন যে বলল, সমস্যা হবে না খালামণি। তিহানের কথাটা ব্যঙ্গ করেই বলল তোহা। এই সারাদিন খাটাখাটনির বাড়ি ফিরে শুধু ডাল ভাত দিয়ে খেলে তৃপ্তি মেলে? মোটেও না। একা একা বিড়বিড় করতে করতে সেগুলো বের করল তোহা। গরম করার জন্য চুলায় চড়িয়ে দিয়ে আবারও ফ্রিজ খুলল। দেখে শুনে একটা বেগুন আর দুটো ডিম বের করে নিল। তিহানদের গ্যাসের চুলাটা 4 বার্নারের, তাই এখনও দুটা চুলা খালি আছে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে বাটিতে তুলে রেখে গোল গোল করে বেগুন কাটল সে। মশলা মাখিয়ে ছেড়ে দিল গরম তেলের উপর। ভাজা হয়ে গেলে প্লেটে তুলে ভাত ডাল সহ সব সাজিয়ে রাখল টেবিলে। কাজের মাঝে সে ফুচকার প্লেট খালি করেছে। কাজ শেষে গেল তিহানের রুমে। লোকটা এখনও বের হয়নি। পানি ঢালার শব্দ ঝাপটে আসছে কানে। রুমের অবস্থা একেবারে অগুছালো, কাগজের ছড়াছড়ি। সকালে ঘুম থেকে ওঠার পর হয়তো বিছানা ঝাড়া হয়নি, চাদর কুঁচকে আছে। যদিও সবসময় এই ঘরটা শৌখিনভাবে সাজানো থাকে, তবে আজকের এই বিধ্বস্ত অবস্থার কারণ অজানা নয় তোহার। গতকাল তিহানের অফিসে একটা প্রেজেন্টেশন ছিল, তাই আজ সবকিছু এমন এলোমেলো। সব পরিষ্কার করে গুছিয়ে রেখে বিছানা ঝাড়তে ঝাড়তে বেরিয়ে এলো তিহান। তোহাকে দেখে মনে মনে চরম খুশি হলেও মুখে বলল, এখনো যাসনি কেন? খালামণি চিন্তা করবে তো। বালিশ দুটো পাশাপাশি রেখে ঝাড়ুটা খাটের চিপায় ঢুকিয়ে দিল তোহা। মাথার এলোমেলো ওড়না টেনে নিতে নিতে বলল, চিন্তা করবে কেন? আম্মু তো জানে আমি আপনার সাথে আছি। তিহান হাসল, টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বলল, আমার সাথে থাকলে কি চিন্তা করা মানা? হ্যাঁ। তোহার সোজা সাপটা উত্তরে আবারও হাসল তিহান। চুল মোছা শেষে টাওয়ালটা সোফার পিঠ ঠেকানোর জায়গায় মেলে দিতেই তোহা বলল, রাতের খাবার খাবেন না? হ্যাঁ খাবো, গরম করতে হবে। তুই যাবি আমার সাথে? কথা শেষ করে কিছু একটা ভাবল তিহান, তারপর বলল, না থাক, রান্নাঘরে গরম, তুই এখানেই বস। তোহা তাকালো না, তিহানের কাছাকাছি যেয়ে দাঁড়িয়ে মিনমিন করে বলল, আমি গরম করে রেখেছি, চলুন খাবেন। খাবার গরম করা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মেয়েটা যে কষ্ট করে আবার বেগুন আর ডিম ভেজেও রেখেছে। তোহার ডাকে আর চেয়ার সরানোর আওয়াজে ধ্যান ভাঙে তার। চুপচাপ যেয়ে চেয়ারে বসে সে। তোহা প্লেটে ভাত বেড়ে দেয়, ডাল দিয়ে ডিম ভাজিটা এক কোণে উঠিয়ে রাখে। তিহানের চোখ যায় একপাশে কেটে রাখা লেবুর দিকে। আঁতকে ওঠে সে, বলে, লেবু তো কাটা ছিল না ফ্রিজে? আমি কেটেছি, আপনি তো লেবু ছাড়া খেতে পারেন না।
তিহান চোখ গরম করে তাকায়, কাট কাট কণ্ঠে বলে, হাত দেখি। তোহা ঠোঁট উল্টায়, মুখ লটকিয়ে হাত মেলে, উল্টিয়ে পাল্টিয়ে দেখিয়ে বলে, কাটেনি। তারপর ভাত মাখিয়ে নিয়ে খাওয়ায় মনোযোগ দেয় তিহান। তোহা তার পাশের চেয়ারে টেনে বসে। তিহান চুপচাপ খাচ্ছে। তোহা তার প্লেটে বেগুন ভাজা উঠিয়ে দিতে দিতে বলে, আচ্ছা, আমাদের ব্যাপারটা সবাই জানলো কি করে? কোন ব্যাপার? যথেষ্ট সহজ গলায় জিজ্ঞেস করে তিহান, তবে তার মধ্যেও লুকিয়ে আছে বিস্তর রসিকতা। তোহা ধরতে পারে সহজেই। দাঁতে দাঁত চেপে কিরমির করে তাকাতেই তিহান হেসে ফেলে উত্তর দেয়, নানা শুধু খালুকে বলেছিল। প্রথমে অবশ্য খালু কোনো মতামত দেয়নি, বলেছে তার মেয়ে যা বলবে তাই হবে। তারপর তোমার থেকে মতামত জানার পর পরের দিন সকালে আমরা যখন ঘুরতে বের হই তখন সবাইকে জানানো হয়। খালুর সম্মতিতেই জানানো হয়। সবাই যখন কোনো দ্বিমত করেনি তখন খালু নিজেই আমাকে ফোন দেয়। মানে আমার তো ফোন নষ্ট ছিল, তাই তুর্যর ফোনে ফোন দিয়ে আমার সাথে কথা বলেন তিনি। হুট করেই সেদিন আংটি পরানোর প্রস্তাবটা দেয়। প্রথমে মানা করতে চেয়েও পরে তোমার উপর আর একটু অধিকার পাওয়ার লোভে সামলাতে পারিনি আমি, হ্যাঁ বলে দিয়েছিলাম। তারপর আংটির ব্যবস্থা ওনারাই সব করেন, বুঝলে? তোহা এতক্ষণ মনোযোগ দিয়ে শুনছিল পুরোটা। তিহানের কথা শেষ হতেই সে ফটাফট প্রশ্ন করে, আমাকে জানানো হয়নি কেন? কারণ আমি মানা করেছিলাম। আসলে তোমার হঠাৎ খুশি হওয়াটা দেখতে খুব ইচ্ছে করছিল। তোহা হুট করেই নিচ দিয়ে ঢুকে মাথা রাখে তিহানের বুকে। দু হাতে তিহানকে জড়িয়ে ধরে বাচ্চা সুলভ কণ্ঠে বলে, আমি একটু থাকি এখানটায়? থাকো। তিহানের খাওয়া শেষ হয়েছে একটু আগে। টেবিলে সব গুছিয়ে প্লেটটা ধুয়ে রেখে হাত মুছতে মুছতে রুমে উকি দেয় তোহা। তিহান পায়ের উপর পা তুলে ফোনে কি যেন দেখছে। তোহা আস্তে করে বলে, দরজা আটকিয়ে দিয়ে যান, আমি যাচ্ছি। তিহান উঠে দাঁড়ায়, ফোনটা পকেটে ঢুকিয়ে বেরিয়ে আসে। তোহা দরজার সামনে দাঁড়িয়ে পায়ে জুতা পরছে। তিহান পাশে যেয়ে দাঁড়ায়, তাকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। এক মুহূর্ত বিলম্ব না করে তোহার দু হাতের আঙ্গুলের অগ্রভাগ ধরে চোখের সামনে তালু মেলে একে একে দুই হাতের তালুর মাঝখানটায় চুমু খায়। নম্রভাবে মোহবিষ্ট কণ্ঠে বলে, এই নরম কোমল আদুরে হাত দুটোকে এত কষ্ট করানোর জন্য ঠোঁট ছুঁয়ে ক্ষমা চাচ্ছে প্রেমিক। প্রেমিকা যেন তা গ্রহণ করে নেয়। শরতের কাশফুল মলিন হয়ে পড়তেই হেমন্তের আবির্ভাব শুরু হয়। শিশির ভেজা গাছের পাতা আর কুয়াশায় ঢেকে থাকা ধোঁয়াটে সকাল, মেঘমুক্ত রাতের আকাশ, মৃদুমন্দ শীতল হাওয়া, সব মিলিয়ে শীতের পূর্বাভাস হিসেবে হেমন্তর আগমন ঘটে।
তোহার পরীক্ষার রেজাল্ট দিবে, আজ কলেজে যেতে হবে বেলা 12টার দিকে। এখন বাজে 11:50। ড্রয়িং রুমের সোফায় কলেজ ইউনিফর্ম পরে তৈরি হয়ে বসে আছে। সিঁথি করে দুপাশে দুই বেনি, সামনের কাটা চুলগুলো ক্লিপ দিয়ে আটকানো। তাকে নিয়ে যাওয়ার কথা তিহানের, কিন্তু সে এখনো আসছে না। ঘড়ির কাঁটা ঘুরে আরও 3-4 মিনিট গড়িয়ে যেতেই চরম অস্থিরতা নিয়ে সোফা ছাড়ল তোহা। নিজের রুমে যেয়ে ফোন হাতে নেওয়ার আগেই আতিয়া জোর গলায় ডেকে বলল, তোহা, তিহান ফোন করেছিল, নিচে তোকে নামতে বলেছে, ও অপেক্ষা করছে। ফোনটা আর হাতে নেওয়া হলো না তোহার। সাত পাঁচ না ভেবেই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে দ্রুত পায়ে নিচে নামতে লাগলো সে। আজকে ব্যাগের ঝামেলা নেই, শুধু রেজাল্ট শিটটা নিয়েই আসবে যে। তিহান বসে আছে ড্রাইভিং সিটে, চোখের মণি লাল হয়ে আছে, রাতে ঘুম হয়নি, চুল উস্কো খুস্কো। অফিসের একটা ঝামেলা নিয়ে বেশ ব্যস্ত সে। তার আন্ডারে যেহেতু অনেকেই কাজ করে, তাই সব দায়ভার তারই। নিঃশ্বাস ফেলার সময়টুকু পাচ্ছে না, খালি এই মিটিং ওই আলোচনার মধ্যেই আছে। তোহাকে কলেজে নেওয়ার জন্য এখানে একটা মিটিং পোস্টপন্ড করে এসেছে, আর এই মেয়ের নামার নামই নেই। কতক্ষণ যাবৎ ফোন দিচ্ছে, ফোনও ধরছে না। তোহাকে বকা দেওয়ার পরিকল্পনা করে থাকলেও তোহা যখন লম্বা বেনি দুলিয়ে পাশের সিটে বসে মিষ্টি কণ্ঠে বলল, আপনি ব্যস্ত ছিলেন, দেরি করলেন কেন? তখন আর তার সাথে উচ্চস্বরে কথা বলার অবকাশ রইল না। তিহানের এতক্ষণের চাপা রাগটা শূন্যে নেমে গেল মুহূর্তেই। চোখ বন্ধ করে প্রলম্বিত শ্বাস ছাড়ল সে। ঠোঁট কোণটা একটু প্রসারিত করে তোহার সিটবেল্ট বেঁধে দিয়ে এসি ছেড়ে দিল। অতঃপর গাড়ি স্টার্ট দিতেই ফোন বেজে উঠল তার। এক হাতে ড্রাইভ করতে করতে ফোন রিসিভ করে ঘাড় কাত করে ধরেই সে ব্যস্তভাবে বলল, হ্যাঁ আমি আসছি, বেশিক্ষণ লাগবে না। না, মিটিং ক্যান্সেল করা লাগবে না, আমার জাস্ট 20 থেকে 25 মিনিট লাগবে। I will be back বলেই ফোনটা কান থেকে নামিয়ে গাড়ির সামনের জায়গাটায় রাখল সে। চুলগুলোতে দুবার হাত চালিয়ে বলল, তোর কতক্ষণ লাগবে কলেজে? তোহা এতক্ষণ সবই শুনছিল। তিহানের ব্যস্ততা যে খুব সেটাও বুঝতে পেরেছে সে। শুধু রেজাল্ট শিটটা নিয়েই চলে আসব, আপনার দেরি হয়ে গেলে সমস্যা নেই, আমি রিকশা করে ফিরতে পারবো। তিহান উত্তর দিল না। গাড়ির স্পিড বাড়িয়ে তুলনামূলক জলদি ড্রাইভ করতে লাগলো। মেয়েটার চোখ মুখ শুকিয়ে গেছে হয়তো রেজাল্টের ভয়ে। যদিও মুখে কিছু বলছে না, তবুও সে বুঝতে পারছে রেজাল্ট যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায় তবে আর নিজেকে সামলাতে পারবে না তোহা। দেখা যাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সেজন্যই ড্রাইভার আঙ্কেলকে না পাঠিয়ে সে নিজেই এসেছে।
গাড়ি থেকে নেমে তোহার পাশের দরজা খুলে দেয় তিহান। তাকে নামিয়ে ঘড়ি দেখে বলে, যা, আমি অপেক্ষা করছি, ভয়ের কিছু নেই। তোহা মলিনভাবে হাসল, বলল, আপনি থাকতে ভয়ের কিসের? বলে আর অপেক্ষা করল না সে। গেট পেরিয়ে স্টুডেন্টদের ভিড়ের মাঝে আড়াল হয়ে গেল। চলবে ইনশাআল্লাহ।